রাত 2টা 38 মিনিট। এখনই ভক্তদের সিরিয়াল দেওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই প্রায় হাজার দুয়েক ভক্ত হাতে ডাব নিয়ে দাঁড়িয়ে পড়েছে। 3:30টা থেকে শুরু হবে শ্রী শ্রী রাম ঠাকুরের সমাধি স্নান করানো। সেই তিথি শুরুর আগেই শতে শতে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। সৌম্য শান্ত অবতার শ্রী শ্রী রামচন্দ্রদেব আবির্ভাব হয়েছিলেন শরীয়তপুর জেলার নড়িয়া থানার ডিঙ্গামানিক গ্রামে, আর শ্রীদেহ রেখেছেন নোয়াখালীর চৌমুহনীতে। চলছে কীর্তন। শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে ঠাকুর দেহ রেখেছিলেন, আর সেই ক্ষণে তার ভক্ত অনুরাগী দেশ বিদেশ থেকে এসে সেই সমাধিকে তাদের ভক্তি দ্বারা ডাব, দুধ, জল দিয়ে স্নান করাবেন। সেই ক্ষণ শুরু হওয়ার আরও প্রায় 1 ঘন্টা বাকি। সবাই অপেক্ষা করছে, আমরা আরও দেখব পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।